আয় খোদাকে চিনবি যদি মূল চিনি, আগে মূল চিনি। আয় খোদাকে চিনবি যদি মূল চিনি। খোদা ছাড়া সেজদা হারাম, কোরআনে খোদার বাণী। খোদা ছাড়া সেজদা হারাম, কোরআনে খোদার বাণী। আয় খোদাকে চিনবি যদি মূল চিনি, আগে মূল চিনি। আয়ে খোদাকে চিনবি যদি মূল চিনি। না চিনিলে সৃষ্টির মূল, চিনতে খোদা করিবি ভুল। কে ঘটাইলেন খোদার প্রকাশ, আয় তারে আগে চিনি। না চিনিয়া কাফের মুশরিক করছে সাদা শয়তানি। না চিনিয়া কাফের মুশরিক করছে সাদা শয়তানি। আয় খোদাকে চিনবি যদি মূল চিনি, আগে মূল চিনি। আয় খোদাকে চিনবি যদি মূল চিনি। খোদা ছাড়া সেজদা হারাম, কোরআনে খোদার বাণী। খোদা ছাড়া সেজদা হারাম, কোরআনে খোদার বাণী। আয়ে খোদাকে চিনবি যদি মূল চিনি, আগে মূল চিনি। আয়ে খোদাকে চিনবি যদি মূল চিনি। আকারে সেজদা শিরক, নিরাকারে হয় হারাম। না চিনিলে আপন খোদার হবে না আখেরের কাম। থাকতে হবে অন্ধকারে, কাটিবে দিন রজনী। থাকতে হবে অন্ধকারে, কাটিবে দিন রজনী। আয় খোদাকে চিনবি যদি মূল চিনি, আগে মূল চিনি। আয় খোদাকে চিনবি যদি মূল চিনি। খোদা ছাড়া সেজদা হারাম, কোরআনে খোদার বাণী। খোদা ছাড়া সেজদা হারাম, কোরআনে খোদার বাণী। আয়ে খোদাকে চিনবি যদি মূল চিনি, আগে মূল চিনি। আয়ে খোদাকে চিনবি যদি মূল চিনি। তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা গান। আসলে আমি তো ভালো সুরকার না, নিজে লিখি নিজে গাই হয়তোবা। তো গানটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার যত খুশি তত করবেন। ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।